বাজে কথা। হুমায়ুন কবির কোনো অনুগামী বলে রাজনীতি করে না। হুমায়ুন কবির মুর্শিদাবাদ জেলার রাজনীতিতে তেতাল্লিশ বছর বয়স হলো রাজনীতির। হুমায়ুন কবির সবাই অনুগত, আর আমিও হুমায়ুন কবির সবারই অনুগত। কাজেই আমার অনুগামী, আমি কাউকে এসব পিছন থেকে কলকাঠি নাড়ার রাজনীতিতে বিশ্বাসী নই। আমি পিছন থেকে কোনো কলকাঠি কারো বিরুদ্ধে নাড়ি না। যে স্থায়ী সমিতি ভাঙার জন্য যাদের স্বার্থে ব্যাঘাত হচ্ছে, তারা কারো মদতে এসডিও কান্দির কাছে তারা নোটিশ দিয়েছে। এসডিও কান্দি কি পদক্ষেপ করছে বা কী ধরনের নোটিশ করছে সেই স্থায়ী সমিতি ভাঙার জন্য, তখন প্রথমে দলকে জানাবো, দলের নেতৃত্বকে জানাবো। নিশ্চয়ই দল সেটাকে অনুমোদন করবে না বা এটা বন্ধ করবে, এটা আমার বিশ্বাস। যদি না করে তাহলে যখন অফিসিয়ালি নোটিশ সার্ভ হবে, আমিও তো নোটিশ পাবো। যেদিন ডেট থাকবে অনাস্থার, সেদিন আমি নিজে প্রেজেন্ট থেকে সেখানে তার মোকাবেলা যা করার করব।
দলকে আপনি জানাবেন বলছেন, দল সভাপতি, সেই সভাপতির বিরুদ্ধেই তো আপনি বিষোদ্গার করছেন একুশে জুলাই সভামঞ্চে অনাস্থা এসছে, বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
অনাস্থা কারা এনেছে আগে নোটিশ হোক। শুনেছি আপনার মতো যে এক শ্রেণীর স্বার্থন্বেষী তারা পঞ্চায়েত সমিতির সভাপতি সহসভাপতি তো নেই, মারা গেছে, সঞ্জয় সার্কেল মারা গেছে, সে সহসভাপতি ছিল। আর সভাপতি আছে সালমা বেগম, তার বিরুদ্ধে হয়নি। স্থায়ী সমিতির বিরুদ্ধে এসডিওর কাছে চিঠি হয়েছে। এক শ্রেণীর স্বার্থন্বেষী তারা এসব করছে। আগে এসডিওকে চিঠি করতে দিন, মিনিমাম সাত দিনের সেভেন ডেজ ক্লিয়ারেন্স রেখে, যখন আমিও সদস্য সেই পঞ্চায়েত সমিতির এক্স অফিসিও মেম্বার, যখন আমাদের কাছে কোনো চিঠি আসবে অনাস্থার, তখন দলকে জানাবো এবং দল নিশ্চয়ই অনুমোদন করে না এসব। তারপরেও যদি কেউ গায়ের জোর খাটাতে চায়, যেদিন অনাস্থা প্রস্তাব পাস করার জন্য বিডিও অফিসে মিটিং ডাকবে, সেদিন আমি নিজে লোকজন নিয়ে উপস্থিত থেকে তার মোকাবেলা করব।